একটাই লক্ষ্য, আমরা আমাদের দেশকে সংস্কার করব, দেশকে সুন্দর করব। এই লক্ষ্যে আমরা আমাদের সমন্বয় ভাইদের যে নির্দেশনা অনুযায়ী আমরা এখনও মাঠে আছি। ট্রাফিকের দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব এবং বাজার মনিটরিংয়ের দায়িত্বগুলো আমরা আমাদের স্টুডেন্টরা বিভিন্ন সবাই সবার সাথে মিটিং করে এবং আমরা আমাদের দায়িত্বগুলো পালন করছি। এটাই হচ্ছে যে আমাদের মূল লক্ষ্য, যে দেশকে এখন সুন্দর করা, নিয়ন্ত্রণ করা। আমরা যে একটা স্টুডেন্ট, আমাদের যে যোগ্যতা আছে, আমরা আমাদের যে যোগ্যতাগুলো আমরা এখন সব জায়গায় দেখাতে পারছি, সারা বিশ্বকে দেখাতে পারছি যে আমরা স্টুডেন্টরা দেশ পরিচালনার কাজে সব ক্ষেত্রে আমরা সক্ষম। এটাই আমরা সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই যে যে কোনো ক্ষেত্রে আমরা প্রস্তুত, যে কোনো মুহূর্তে আমরা প্রস্তুত। দেশ পরিচালনা হোক, ট্রাফিক হোক, পরিচ্ছন্নতা হোক, বাজার মনিটরিং হোক এবং মন্ত্রণালয়ের সব যে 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 কোনো যদি আমাদের প্রয়োজন হয় ওই ওই জায়গাগুলোতে আমরা আমাদের কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। কষ্ট থাকতেই পারে, যে কোনো কাজে পরিশ্রম মানেই কষ্ট। তো আমরা এই কষ্টকে কোনো কষ্ট মনে করছি না, এই কষ্টকে আমরা লাঘব মনে করতেছি না। এই কষ্ট হচ্ছে যে আমাদের দেশের জন্য, দেশ সংস্কারের জন্য, দেশ সুন্দর করার জন্য। তবে আমরা আমাদের কষ্টগুলাকে আমরা আমাদের যেই দেশ সংস্কারের কাজে, সৌন্দর্যের কাজে আমরা এই কষ্টকে আর কিছু মনে করছি না। কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, আমাদের যে খাবার টিম আছে, ওষুধ আছে, ওগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে দিয়ে যাচ্ছি। একটার পর একটা টিম কাজ করছে, দিয়ে যাচ্ছে। রোদে থাকার কারণে মাথা ঘোরানো, মাথা ব্যথা বা পানি শূন্যতা বা আপনার হচ্ছে যে অনেকে জ্বর এসে পড়ে, এই কারণে আমাদের মানে এগুলো একটু সমস্যা হচ্ছে একটু একটু। তো এগুলা হচ্ছে যে কি আমরা টিম করে পানি দিচ্ছি তাড়াতাড়ি, আবার ক্যাব দেওয়া হচ্ছে বিভিন্ন সংস্থা থেকে। তা আমরা এগুলা নিয়ন্ত্রণ করছি। তবে আমরা যে কষ্টটা, এই কষ্টটা হচ্ছে যে যে যতটুকু পারছি আমাদের মনে করেন না বিভিন্ন মানে বিভিন্নভাবে আমরা মনে করেন না যে নিয়ন্ত্রণ করতে পারতেছি। খাবারের সরবরাহটা হচ্ছে যে আমরা যখন এখানে কারওয়ান বাজারে অবস্থান করতেছি, এখন যে আমরা রেগুলারলি অবস্থান করতেছি, তো আমাদের এখানে কারওয়ান বাজারের একটা কারওয়ান বাজারের যে কর্তৃপক্ষ বা বাজার যারা কর্তৃপক্ষ, ওনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রতিদিন খাবার দিচ্ছে এবং এখানে স্থানীয় যারা আছে তারা প্রতিদিন খাবার দিয়ে যাচ্ছে এবং বাসা বাড়িগুলো থেকে বিভিন্ন খাবার দিয়ে যাচ্ছে। বিভিন্ন সংস্থা আমাদের সাথে যোগাযোগ করে ওনারা প্রতিদিন আমাদেরকে খাবার, পানি, বিভিন্ন যাবতীয় যত ঔষধ আছে ওনাদের আমাদের দিচ্ছে।